হ্যালো এভরিওয়ান, আমি বরুণ। আজ আমার ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও অ্যাড করব। এই ভিডিওটা অ্যাকচুয়ালি একটা tricks ভিডিও, আর যেই ট্রিক্সটা দেখাবে আমার ভাই গবলু। তাহলে দেখে নাও ও কী tricks দেখায়। আশা করি তোমরা এই ট্রিক্সটা দেখে খুবই উপকৃত হবে। এই যে আমার ভাই গবলু, গবলু হ্যালো করো।
হ্যালো।
হুম, দেখো এইটা একটা trolley bag যেটা আমরা শপিং মল থেকে পেয়েছি। তো যখন আমরা পেয়েছি তখন এর লক ছিল ওয়ান ওয়ান ওয়ান। তা আমরা এতদিন ধরে ওয়ান ওয়ান দিয়েই ওয়ান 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 দিয়েই লকটা খুলে আসি। আমরা জানি না কি করে লকটা নতুন আমরা লক ক্রিয়েট করব। তো আজ আমার ভাই দেখালো কি করে নতুন লক ক্রিয়েট করা যায়, আর সেটা নিয়েই আমি আজকে ভিডিওটা করছি। গবলুর যে এত বুদ্ধি আমি জানতাম না। তাহলে চলো দেখাই কি করে নতুন লকটা ক্রিয়েট করে। এখন এক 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 দিয়েই প্রথম অবস্থায় যেমন আছে, শপিং মল থেকে যেমন ছিল তেমনই হলো এটা আছে এখন। এইবার তোমাদের দেখাচ্ছি ও কি করে। এ দেখো এখন তিন নয় ছয় আছে, এখনও এক এক দিয়ে খুলে দিচ্ছে। দেখো লকটা
হুম।
লকটা খুলে গেল। আর আমরা এতদিন ধরে এই এক এক দিয়ে লকটা খুলে এসেছি, কিন্তু নতুন কীভাবে নিজের লক, আমরা যদি সবার যদি এক এক লক হয়, শপিং মলের যেসব ট্রলি ব্যাগগুলো থাকে সবার যদি এক এক লক হয় তাহলে তো সবাই জেনে যাবে তাদের লক। তাই নতুন লক কীভাবে ক্রিয়েট করব সেটাও দেখাচ্ছে। দেখা গবলু,
নতুন লক ক্রিয়েট করার জন্য প্রথমে এটাকে প্রেস করে
এটাকে প্রেস করলো, হ্যাঁ এই যে এই যে যেটা আছে এইটাকেও প্রেস করলো পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি প্রেস করলো। এইবার ও নতুন লকটা ক্রিয়েট করছে। হ্যাঁ ক্রিয়েট কর, কত দিবি?
আমি দেবো হচ্ছে এক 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 শূন্য এক এক এক
আর নতুন কিছু দে না, নতুন কিছু দে না, তিনটে চেঞ্জ কর।
নতুন four three zero three four
Zero three four ও নতুন লক ক্রিয়েট করলো। এটা প্রেস করেই রাখতে হবে, যতক্ষণ না লক ক্রিয়েট না হবে ততক্ষণ প্রেস করেই রাখতে হবে, ঠিক আছে?
এখন সেট হয়ে গেছে,
দেখো লকটা সেট হয়ে গেছে। তাহলে প্রেস অর্ধেক প্রেস করলে হবে না, কিন্তু পুরোটা প্রেস করে নতুন লকটা ক্রিয়েট করতে হবে। তা জিরো থ্রি ফোর এখন এটাও দিয়ে দেবে, আর হচ্ছে প্রেস করে,
আগের থেকে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল। এবার দেখো এক এক দিয়ে এবার ও চেঞ্জ করে দিল সব। এবার ও এক এক, আগে ছিল এক এক এক, দেখো এক এক দিয়ে আর খুলবে না,
হুম, দাঁড়া,
বন্ধ কর। দেখো এখন আর খুলছে না, এখন আর খুলছে না।
তো এবার দেখো কিন্তু প্রেসটা দিলে প্রেসটা যত আমরা চাপছি খুলছে না কিন্তু। তাই তোমরা বলো কী ছিল? জিরো থ্রি ফোর। এবার জিরো থ্রি ফোর দিয়ে দেখো করছো, দেখো খুলে যাবে। জিরো থ্রি ফোর প্রেস কর, হ্যাঁ খুলে গেল। তাহলে আশা করি তোমরা অনেকেই এটা জানতে না, তো আজকে তোমাদের গবলু শিখিয়ে দিল। গবলু হাই করে দে। তাহলে ওর ভিডিও যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে, তাহলে তোমরা জানিও, ও এরকম ভিডিও অনেক tricks জানে, ও তোমাদেরকে দেখাবে।